আল্লাহ। যে ব্যক্তি এই পবিত্র নামটি প্রতিদিন এক হাজার বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে পূর্ণ ইয়াকিন ও বিশ্বাস নসিব করিবেন। এবং যে ব্যক্তি শুক্রবার জুমার নামাজের পূর্বে পাকসাফ হইয়া ইহা একাকী নির্জনে বসে দুইশত বার পাঠ করে, তাহার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হইবে। যত বড় মুশকিলের কাজই হোক না কেন, সব কাজ সহজ হইয়া যাইবে। যে রোগীর চিকিৎসা করিয়া ডাক্তার পর্যন্ত নিরাশ হইয়াছে, সেই রোগীর উপর এই ইসমটি পড়িলে যদি মৃত্যু উপস্থিত না হইয়া থাকে, তবে আল্লাহর হুকুমে ভালো হইয়া যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন।